হিমন্ত বিশ্ব শর্মা সব দলের পা চেটেছে, ঠিক আছে, একসময় আলফা থেকে শুরু করে হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমি কালচার বা কমিটমেন্ট ইন পলিটিক্স আমি কখনো মানে এক্সপেক্ট করতে পারি না, আমি চাই মানে পাবো না। কিছু আসামের এক শ্রেণীর ছোটো লোক আছে, অশিক্ষিত আছে, যারা বাঙালি বিরোধী। ওই একদম জুবিন গার্গকে নিয়ে খুব নাচানাচি হলো। আমাদের বাংলাতে প্রত্যেকটা গলিতে একটা করে জুবিন গার্গ আছে, তার থেকে ভালো গাওয়া জুবিন গার্গ আছে। রবীন্দ্রনাথকে না জানলে রবীন্দ্রনাথকে এইরমভাবেই অপমান করবে, আর রবীন্দ্রনাথকে জানলে তো আপনি একটা লোককে অপমান করতে পারবেন। ওই ছোটো লোকদের কাছ থেকে আমি রবীন্দ্রনাথকে মানে তারা প্রণাম করবেন, তারা শ্রদ্ধা করবেন, আমি আশা করি না। ছোট লোক ছোট লোকদের কাজ করেছে, কুকুরের কাজ কুকুর করেছে।
কিন্তু এই প্রসঙ্গ বা এই মন্তব্য আসার পরও আমরা বঙ্গ বিজেপির একদম স্থানীয় নেতৃত্বদের কাছ থেকে বা শীর্ষস্থানীয় নেতৃত্বরা তো একেবারেই চুপ। তারাও কি তাহলে বাংলায় থেকে বাঙালির গর্বকে অপমান করছে বলে মনে করছেন?
দেখুন, বিজেপি দলটা কিন্তু অবাঙালিদের, এটা কিন্তু বারবার একটা ভুল, কিছু ব্যবসায়ীদের, কিছু ভুসিল্যান্ড, বালিল্যান্ড বা খাকড়াল্যান্ডের লোকেদের,
না, কিন্তু আমি বলছি যারা শুভেন্দু অধিকারী আছে, সুকান্ত মজুমদার, সজল ঘোষ, এরা তো বাংলায় ছোট থেকে বড় হয়েছে বা রবীন্দ্রনাথ সম্মত তাদের কাছেও একটা গর্বের বিষয়, তারা কেন চুপ?
তারা তো বাঙালি পরিযায়ীরা যখন মার খাচ্ছিল তখনও তারা চুপ করেছিল। তারা তো রোহিঙ্গা বলেছে, বাঙালিকে অপমান করেছে। অবাঙালিদের দলকে আপনি এক্সপেক্ট করেন যে বাঙালিদের হয়ে কথা বলবে, এদের জন্য করুণা হয়। এরা হচ্ছে স্তাবক, এরা দালাল, এরা একেবারে বলতে পারেন কিছু অবাঙালির পায়ে ধরে বসে আছে, পাগুলো চাটছে। সেখানে আজকে যদি কিছু বলে ফেলে বেফাস, তখন তো মুশকিল হয়ে যাবে। তখনই অবাঙালিরা গালাগাল করবে, তোমাদের টাকা বন্ধ করে দেবো কিছু, তো ব্যাস তখন হয়ে যাবে সব কিছু শেষ। আজকে শুভেন্দু অধিকারী এবং বিজেপির কিছু সহায়তা কেন্দ্র আছে, কিছু চ্যানেল আছে, দেখবেন কেউ কুসুম তৈরি করে, কেউ নাচে গানে, কি নাটক করে, নাটকও দেখা যায় ওখানে। সব চ্যানেলটা, ওই চ্যানেলটা খুললে সব দেখতে পারবেন, নাটকও দেখতে পারবেন, গানও শুনতে পারবেন। ওটা বিজেপির সহায়তা কেন্দ্র। তো ওই সহায়তা কেন্দ্র থাকলে তো এরকম অসুবিধা নেই। শুভেন্দু অধিকারীদের জায়গাটা হচ্ছে ওই সহায়তা কেন্দ্র, ওদের ওখান থেকে উনি বলতে থাকেন, যা খুশি মনে আসে বলতে থাকেন। আপনি ভাবেন কোনো বাঙালি যদি আজকে অসুবিধায় পড়ে বিজেপি সাহায্য করবে? বিজেপিটা কাদের দল, এটা মাথায় রাখতে হবে। তাদের কাছে আমি খুব শিক্ষিত কাজ করবে তারা বিশ্বাস করে না, বাংলার মানুষ বিশ্বাস করে না, এখনও বিশ্বাস করে ওটা একটা নাথানি গাথানির দল। তো সেইখানে আজকে মানুষ এটা করছে। তো ঘটনাচক্রে বিজেপি কি করলো বা এটা তো এরা আপনি ভাবছেন বাঙালির জন্য লড়বে, এরা বাঙালির করবে।
কিন্তু এরকমই তো প্রতিশ্রুতি দিচ্ছে যে 2026 বিধানসভা নির্বাচনে বিজেপিকে যদি বঙ্গে আনা যায় তাহলে অন্নপূর্ণা ভান্ডার স্বরূপ 2500 টাকা এবং 500 টাকা গ্যাস দেবে তারা।
প্রথমে একটা চ্যালেঞ্জ আমি দিয়ে দিচ্ছি, 294টা কেন্দ্রে বিজেপি যেন বাঙালি প্রার্থী দেয়, তারা বাঙালি হবে। কারণ অর্জুন সিংকে দিয়ে দিলেই কিন্তু গেল। আর রাজু বিস্তাকে কালকে এমপি পদ থেকে তাড়াতে হবে, রাজু বিস্তাকে এমপি পদ থেকে তাড়াতে হবে। তাহলে আমি বিশ্বাস করব যে বিজেপি বাঙালিদের কথা ভাববে। বাইরের থেকে তৃণমূলও করেছে, আমি তো অস্বীকার তৃণমূলকে খুব বিরাটই করছি না যে বাঙালিদেরই, কিন্তু বিজেপির ব্যাপারটা কিন্তু প্রথম থেকে এটা। তো ঘটনা হচ্ছে অবাঙালি লোকেদেরকে সরিয়ে দিক, 294টা কেন্দ্রে অ্যাসেম্বলিতে বিজেপি বাঙালি দিয়ে দেখাক, তাহলে দেখি বিজেপির কত দম আছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে বিজেপি বাঙালিদের কথা ভাববে। বিজেপি বাঙালিদের কথা ভাবার নেই, নয়তো এসআইআরটা করতো না, এনআরসি করতো না, সিএএ করতো না। আজকে বিরক্ত করেছে মানুষ, বাঙালিকে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, 4টে সুইসাইড হয়ে গেছে, মারা গেছে লোক। এটা দায়িত্ব কে নেবে? জ্ঞানেশ কুমার নেবে না, অমিত শাহ নেবে না, বিজেপি এখানকার বা বাঙালি লোকরা নেবে না। আপনার যদি একজন বলে চাকরি খাবো, চাকরি খাবো, চাকরি খাবো, আপনার ভয় লাগবে না? এরম ভোটার নাম বাদ যাবে, ভোটার নাম বাদ যাবে, ভোটার নাম বাদ যাবে। আমাদের সংবিধান কি বলেছে? 18 বছরের ওপরে আমাদের এখানে কিন্তু নাগরিকরাই ভোটটা দেবে, সেখানে বেনাগরিকই তো করছো তুমি আলাদাভাবে কায়দা করে। তো সেখানে বিজেপির ওপর তো কোনো ভরসা মানুষের নেই, বাঙালিদের তো নেই। বাঙালিরা বারবার মার খাবে। সেটা আমি তৃণমূল সরকারকেও আমি একটু দিইনি। হিন্দি একাডেমি, উর্দু একাডেমি যেখানে প্রয়োজন নেই, মুখ্যমন্ত্রী গিয়ে হিন্দিতে কথা বলছেন, কোনো প্রয়োজন নেই। এই তৈলমর্দন করেই তো আজকে শেষ করেছো বাংলাকে। আমাদের এটাই লজ্জা যে আমাদের বাল ঠাকরের আমরা সবটা মানি না, আমি মানি না যে ধর্মের ব্যাপারটা। এটাই বাংলার লজ্জা যে বাল ঠাকরের মতো নেতা আসেনি। এটা যদি থাকতো আজকে বাঙালিদের এই দুর্দশা হতো না। দুর্দশার প্রধান কারণ বাঙালিরা নিজে, আর বাল ঠাকরের মতন কোনো নেতা আমাদের তৈরি হয়নি যে বলতে পারে। কারণ প্রত্যেকটা রাজনৈতিক বাঙালি বাঙালির সেন্টিমেন্ট নিয়ে খেলেছে, বাঙালিকে নিয়ে খেলা করেছে, বাঙালির কথা কেউ ভাবেনি।
অন্যদিকে আপনি এই যে আত্মহত্যা প্রসঙ্গে এলেন, চারজন যিনি মারা গেছেন, যারা মারা গেছেন, সেই প্রসঙ্গে বিরোধী দলনেতা বলছেন যে একেবারে বিদ্রুপ করে বলছেন যে আমার বাড়ির পাশে একটি কুকুর মারা গেছে, শুনলাম এসআইআর আতঙ্কে মারা গেছে। এই যে কটাক্ষ, বিদ্রুপ, কি বলবেন?
তবে মানুষের সাথে কুকুরের তুলনা করে নিলেন ওনারা। কুকুরেরও একটা জাত আছে, ওনাদের জাত নেই। এই যে বিজেপির বাঙালি যারা আছে না, কুকুরেরও একটা প্রভুভক্ত হয়, কুকুরের একটা জাত আছে, ওদের জাত নেই। মানে ওরা হচ্ছে নরকের কীটের থেকেও অধম যদি কিছু হয় বিজেপির এই বাঙালি লিডারগুলো। করুণা হয়, করুণা হয় আমার দেখলে, সত্যি কথা। কতগুলো পয়সার জন্য পড়ে আছে দলে, এই পয়সাগুলো যখন অন্যরা কেউ দেবে দেখবেন ওদের ওখানে গিয়ে পাচারছে। আমার ভীষণ মায়া হয় এদেরকে দেখলে, করুণা হয়। এই যে ওই করুণার জন্য পড়ে আছে।
যে তো আজকে ঘটনাটা হচ্ছে কুকুরের সাথে মৃত্যু হয়েছে একটা মানুষের, প্রদীপ করের মৃত্যু হয়েছে, আরেকজনের মৃত্যু হয়েছে, সেটার দায়িত্ব ওরা নেবে না। চার আঙ্গুল বাদ গেল না, দু আঙ্গুল একজন আছে, একজন ইউটিউবার আছে, কি ধন ধন ধনধান্যে করে দিচ্ছে আমাদের। ঘটনা হচ্ছে একদম কাগজের দড়ি বাঁধত, সাংবাদিক হিসেবে নিজেকে পরিচয় দেয়, তো সে এসে বলে দিচ্ছে আঙ্গুল বাদ গেছে। ওনার হাফ কয়েকটা দুটো আঙ্গুল বাদ ছিল না, বাকি ওটা ডান দিকে উনি কাজ করতেন, লেখাটা ভালো ছিল না। তো সে লেখা ভালো ছিল না তো হতেই পারে, তারই তো লেখা, তার ভাই তো নিজে বলছে ওটা আমার দাদার লেখা। তো সেই দাদার লেখাতে সেখানে গিয়ে আমি তাকে নিয়ে বিদ্রুপ করব? একটা লোক মারা গেছে, তার পরিবারকে নিয়ে বিদ্রুপ করব? এদের বললাম তো চরিত্র শেষ হয়ে গেছে, একেবারে অসভ্য অশিক্ষিত। এদের দল ইতরের দল, এই দল বাংলাকে নাকি এসে রাজ করবে, বাংলাকে দখল করতে চাইছে। আর যত মানে খাকড়াল্যান্ডের দল, তাদের সেই সব লোকগুলো এসে এদেরকে তোল্লাই দিচ্ছে কিছু পয়সার জন্য, করুণায় হয় এদের জন্য। এদের প্রতি আমার কোনো আবেগ অনুরাগ কিছু নেই, বাঙালিরাও অনুরক্ত নয়, বাঙালিরা এদেরকে ছুঁড়ে ফেলার জন্য প্রস্তুত হয়ে আছে 2026-এ।